ব্রাশ কর, ব্রাশটা কর তাড়াতাড়ি। কেমন করে রে, ব্রাশ কর না, এখানে আসো, ব্রাশ করতে লাগবো তো সকালবেলা। তো ঘর দিয়ে ঝাড়, ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেল। দেখো একদম বিছানা উঠিয়ে ফেলেছি সকালবেলা, ঠিক আছে। তো আজকে মাটির গাড়ি এসেছে, মাটিটা ফেলানো হবে, দেখতে দেখাচ্ছি, দাঁড়াও। ও এখানে এখানে ফেলাই রাখো। আর কিছু না, এই যে এটা ফেলাই দিলে তাই তো, ওই এটা ফেলাই দাও, এই যে এখানে বাইরে বসতেছি। হুম দেখো তো গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, সবাই সঙ্গে থেকো, সারাদিন দেখো আমি কি করি। আর Ns Family cooking এর ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আরো একটা ব্লগ নিয়ে এসেছি, ব্লগ আরম্ভ করেছি, তো পাশে থেকে দেখো, ঠিক আছে। তো দেখো সকালবেলা অনেক কাজ, ওই যে পর্দাগুলো ভেজাবো এখন, মেয়েকে একদম ব্রাশ ট্রাশ করে দিয়েছি, হাম্মুকে দিয়ে আসবো, ঠিক আছে, আবার কথা হবে। বন্ধুরা উম হাম্মুকে দিয়ে আসলাম। তো তোমাদের দাদা ভাই দেখো বাড়িতে কি করছে, এখনো যায়নি, দোকানে যায়নি, দেখতে পাচ্ছ? তো দেখায় এই যে যে আম গাছটা ছিল এখানে, সে আম গাছটার গুড়ের মাটিটা লেগে আছে একদম, এখান থেকে অন্ধকার লাগছে তাই না, এখান থেকে। তো এখান থেকে দেখাচ্ছি, দেখো একে পিছন থেকে একদম অন্ধকার লাগে। তো তোমাদের দাদা ভাই যে আম গাছটা দেখতে পাচ্ছ, আম গাছটা কেটে ফেলা হয়েছিল, তো এটার গোড়াটা তো আর উঠানো হয় নাই, তাই উঠিয়ে দিচ্ছে এটা।
কাপড়গুলো এই যে পর্দাগুলো ধুয়ে শুকা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? তো এবার আমি খড়িগুলো সরিয়ে দিব। দেখো এই যে এখানে মাটি দেওয়া হবে তো, ঠিক আছে। তো দেখো এই যে সাফা করে দিয়েছি, এখানে মাটি ফেলানো হবে, ঠিক আছে। ওই যে ওখানে নিচে খ্যারগুলো ছিল না, ওগুলো ওই যে ওখানে নিয়ে রাখলাম। তো দেখো এই যে মাথার অবস্থা দেখো। তো এবারে এটা ঝাড় দিয়ে নেই, এইটুকু জায়গাটুকু লেটটা হয়ে আছে, ঠিক আছে। চলো ঝাড়টা দিয়ে নেই। তো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন যাব আমার হাম্মুর কাছে, তো ওখান থেকে আসি, মেয়েকে স্নান করানো আছে, মেয়েকে স্নান করাবো, ঠিক আছে, পরে কথা হবে। দেখো একদম ঘেমে একদম ঝুল ছুটছে, এমনিতে গরমের দিন বুঝতে পারো, ঠিক আছে। তো আমি আসি। তো দেখো বন্ধুরা, একদম ভাত বসিয়ে দিয়ে মাছ সেকে দিয়েছি, একদম ভাত হয়ে গেছে। আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, ডালে হলুদ দিইনি এখনো, ডাল ফুটে গেছে, ঠিক আছে। তো এটা হলুদ দিয়ে সোমবারে দিয়ে দিচ্ছি এখন। ডালের মধ্যে পেঁয়াজ আর জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর এখানে রেডি করেছি ওই যে কালকে যে যেটা শাক ছিল, কি পাট শাক ছিল যে, তো এটা ঝোল শাক বানাবো, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি আমি। আর এই যে এটা বাঁধাকপির একটা চচ্চড়ি বানাবো, তো ঠিক আছে। আর এখানে যে ডিম আর আলু সেদ্ধ বসিয়েছিলাম, হয়ে গেছে, এটা ছুলবো। তো এগুলো নামিয়ে নিয়ে দেখো বাঁধাকপি কাটা কাটছি। আর এই যে এগুলো এই লাল বাঁধাকপি, তো ওই যে দেখো এই যে তো দেখো এই যে পেঁয়াজ দিয়া কালা কালো জিরে সোমবারে দিয়ে তারপরে যে শাকটাকে ভালো করে ভাজা ভাজা করছি, ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি <coughs> জল দিয়ে দিচ্ছি, অল্প জাল হবে তারপর নামিয়ে। তো দেখো এই যে বাঁধাকপিটা রান্না হয়ে গেল, ভাজা ভাজা করলাম, চচ্চড়ি বানালাম, দেখতে পেয়েছো কালারটা? দেখো দেখো ডিমের ঝোল প্রায় হয়ে গেছে, এটা শেয়ার করিনি সেরকম করে। আর এই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম এবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ ফাইনালি রান্না সবকিছু কমপ্লিট হলো। এই যে ডিমের ঝোল, ডিমের ঝোল বানালাম, এখানে ডিমের ঝোল আর সবকিছু তো দেখাইছি না। আর এই যে হলো দেখো সেই বাঁধাকপির চচ্চড়ি, আর এই যে ঝুল শাক দেখা যায় না নাই, আর এই যে ডাল, সবকিছু দেখানো হয়ে গেল। তো একদম খাওয়া দাওয়াটা করে নেই, তোমাদের দাদা ভাইকে পাঠিয়ে দেবো, ভাত তো দেখিয়েছি, ঠিক আছে। আমাদের আমার রান্না দুপুরের রান্না কমপ্লিট, তো খেয়ে দিয়ে পরে আবার দেখা হবে। তো বন্ধুরা রান্না বান্না ওখান থেকে তো আর ব্লগ দেখানো হয়নি তাই না, আর কিছু তো দেখাতে পাইনি। তো রান্না বান্না করে ভাত খেয়ে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে এখানে এসে বসলাম, অল্প অল্প রেস্ট নিচ্ছি। দেখো যে উঠোন টুঠন সব ঝাড় দিয়েছি, আর হামুকেও এনেছি, হামুকে খেয়ে খেতে দিয়েছি, আর মেয়ে গান করছে, ঠিক আছে। তো এখন রেস্ট নিয়ে নেই, পরে কথা বলবো আবার। এখানে আসো, কই দে, এখানে আসো, কই লেত্রা পড়বে তো, লেত্রা পড়বে, এখানে আসো। হ্যাঁ বন্ধুরা এখানে এসে গেছি। এই যে দেখো, এই যে কিসের জন্য এসেছি বুঝতে পারছো? এখানে এই যে এগুলোর জন্য, এই যে দেখতে পারো, এই যে এই যেগুলো এখন বাড়িতে নেব, ঠিক আছে। এগুলো নিয়ে আসছিলাম, মা ভরে দিচ্ছে, ওই যে দেখো মা আর আমি দুজনে নিয়ে এসেছি। তো মা ভরে দিবে, আমি বাড়িতে নিয়ে যাব, মা তো আর নিতে পারে না, ঠিক আছে। তো দেখো এই যে আমরা মাঠে এসে গেছি, মাঠে মানে রাস্তার লগেই। ওই যে দেখো নিশা এসেছে, আমি এসেছি। তো ভিডিওটা এখানে শেষ করব, ফিরাচ্ছি আরো একটা সুন্দর ব্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে দিও, নতুন নতুন নোটিফিকেশন দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে। তো এখন আমি আসি, আবার ঠিক দুপুর দুটোয় কালকে দেখা হবে তোমাদের সাথে আমাদের। সবাইকে টাটা, টাটা দিয়ে দাও পাপা, টাটা।
টুটু টুটু
এই যে এখন এগুলো বাড়িতে নেব।
টাটা।